একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক রাজনীতিতে দক্ষিণ এশিয়া এখন যেন এক অগ্নিগর্ভ মঞ্চ, যেখানে ভারত ও পাকিস্তান প্রায়শই মুখোমুখি সংঘাতে জড়িয়ে পড়ে। সম্প্রতি পাহেলগাম সন্ত্রাসী হামলার পর দুদেশের মধ্যে উত্তেজনা আবারও চরমে ওঠে। এই পরিস্থিতিতে এক কৌশলী কিন্তু নীরব ভূমিকায় অবতীর্ণ হয়েছে চীন। তারা একদিকে পাকিস্তানের দীর্ঘদিনের মিত্র, আবার অন্যদিকে ভারতের সঙ্গেও সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। হঠাৎ এতটা সক্রিয় হল কেন চীন? আজকের এই ভিডিওতে সেই প্রশ্নের গভীরে প্রবেশ করব। গত বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পাহেলগামে এক সন্ত্রাসী হামলায় ভারতীয় নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য প্রাণ হারান। ভারতের পক্ষ থেকে অভিযোগ উঠে পাকিস্তান সমর্থিত জঙ্গি গোষ্ঠীর ভূমিকা রয়েছে এই হামলার পেছনে। এরই জবাবে ভারত পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একাধিক বিমান হামলা চালা। লক্ষ্যবস্তু ছিল রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, যেটি পাকিস্তানের সেনা সদর দপ্তরের খুব কাছেই অবস্থিত এবং যেখানে তাদের পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ ইউনিট রয়েছে। এটি ছিল এক স্পষ্ট বার্তা। ভারত চায় না যে পাকিস্তান সন্ত্রাসবাদকে আশ্রয় দিক, এমনকি যদি তার জন্য আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করতে হয় তবুও। চীনের সবচেয়ে বড় উদ্বেগ হল পাকিস্তানে দীর্ঘস্থায়ী সংঘাত। কারণ পাকিস্তানের মধ্য দিয়ে চলে গেছে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, অর্থাৎ CPEC, যা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের প্রধান প্রকল্প। এই করিডোরটি পাকিস্তানের বেলুচিস্তান থেকে শুরু হয়ে সিন্ধ, পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া ও গিলগিট বালতিস্তান অতিক্রম করে চীনের জিনজিয়াং প্রদেশে পৌঁছেছে। এই অঞ্চলের উপর নির্ভর করেই চীনের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ নির্ভর করে আছে। উদাহরণস্বরূপ, সাইহাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ এবং বাহাওয়ালপুরে কোয়াইদেআজম সোলার পার্ক উৎপাদন করে এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ। যদি এই রুট ঝুঁকির মধ্যে পড়ে, তাহলে চীনের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্বপ্ন ভেঙে পড়তে পারে। এই উত্তপ্ত পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করে এবং ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ এড়াতে সাহায্য করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দিয়ে বলেন, বিশ্ব শান্তির জন্য ট্রাম্পের নেতৃত্ব ঐতিহাসিক। চীনের জন্য এটি ছিল এক বড় ধাক্কা, কারণ তারা চায় না মার্কিন যুক্তরাষ্ট্র আবার পাকিস্তানে প্রভাব বিস্তার করুক। পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে রয়েছে, দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া ও পশ্চিম এশিয়ার সংযোগস্থল। চীন মনে করে, এই অঞ্চলে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সক্রিয় হয়ে পড়ে, তাহলে তারা তাদের প্রকল্প যেমন CPEC ও ব্রায় তে জটিলতা সৃষ্টি করবে। চীন এখন আর আগের মতো শুধুমাত্র পাকিস্তানের পক্ষপাতী নীতিতে নেই, বরং তারা চায় ভারতকেও কৌশলগত দৃষ্টিকোণ থেকে পাশে রাখতে। তাই চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই একদিকে পাকিস্তানকে আশ্বস্ত করেন যে চীন তাদের সার্বভৌমত্ব রক্ষা করবে, আবার অন্যদিকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে জানান যে চীন পাহেলগামের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে। চীনের বার্তা স্পষ্ট, সীমান্ত না ছোঁয়া পর্যন্ত ভারত যদি কেবল সন্ত্রাসবাদ বিরোধী আঘাত হানে, তবে চীন বিরোধিতা করবে না। এটি এক নতুন ধরনের কূটনৈতিক কৌশল।
যেখানে চীন ভারসাম্য রাখছে পাকিস্তানের প্রতি দায়বদ্ধতা এবং ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্কের মধ্যে। চীন এখন একটি বৈশ্বিক শক্তি হিসেবে উঠে এসেছে। তারা শুধু পাকিস্তানের মিত্র হয়ে থাকলে চলবে না, বরং ভারতের মতো একটি সভ্যতাভিত্তিক রাষ্ট্রকে গুরুত্ব দিতে হবে। চীনা রাষ্ট্রীয় সংবাদপত্র গ্লোবাল টাইমসের একটি সম্পাদকীয়তে লেখা হয়েছে, যদি ভারত ও পাকিস্তান ভূরাজনীতির চেয়ে ভূঅর্থনীতিকে গুরুত্ব দেয়, তাহলে দক্ষিণ এশিয়ার জন্য এক নতুন যুগ শুরু হতে পারে। কি এই সমগ্র নাটকীয়তায় চীন কি শুধুই শান্তির বার্তাবাহক, নাকি এটি কৌশলগত স্বার্থের একটি কৌশলী চাল? আপনার মতামত জানাতে ভুলবেন না মন্তব্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন বিশ্লেষণ পেতে বেল আইকনে ক্লিক করুন।